তো যারা 2024 সালে উচ্চমাধ্যমিক দর্শন_পরীক্ষা দেবে, আমার এই philosophy (H.S) উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন কিন্তু আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি। এই এক্সট্রা ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই যে তোমরা দেখছো না, মানুষ সর্বদা ভালো, শুধুমাত্র মানুষই বুদ্ধিমান, লাল পাখি নয়, বেশিরভাগ মানুষ ভালো, এই যে বেশিরভাগ মানুষ ভালো নয়, প্রত্যেক মানুষ ভালো নয়, মানুষ কদাচিৎ সৎ, মানুষ কদাচিৎ সৎ নয়। এই যে আটটা বাক্য, আমি তোমাদের আটটা বাক্য বচন করে দেখাবো, বচন করে দেখাবো। এই আটটা বাক্যের মধ্যেই যত বচনের নিয়ম আছে এই আটটা বাক্যের মধ্যেই আছে। মানে এই নিয়ম, এই আটটা বাক্য যে নিয়মে বা বচন হচ্ছে, এর নিয়মের বাইরে আর কোনো নিয়মই নেই। তাই এই সমস্ত নিয়মগুলোকে, যা যা বচনের নিয়ম আছে তোমাদের সামনে আমি সবগুলোই তুলে ধরছি। তো বচন অধ্যায় থেকে, এই বচন অধ্যায়টাই সবচেয়ে ভাইটাল, কারণ ফিলোসফিতে বচন যদি বারবার করে তোমাদের ভুল হয়, কারণ যে ফিলোসফিতে যত লজিক চ্যাপ্টার আছে, এই যে বচনগুলো ঘুরে ফিরে যে লাগছে, তো বচনটাই যদি ভুল হয়ে যায় শুরুতে, ভুলের পর মানে শুরুটাই যদি ভুল হয়, তারপরে যত ভিতরে যাবে লজিক, নতুন নতুন লজিকে যাবে, শুরুটাই ভুল তো ভিতরের লজিক তো ভুল, গোল্লা পাওয়া যাবে। তো বচনটা ভেরি ইম্পর্টেন্ট। যেমন এই অধ্যায় থেকে 8 মার্কের লজিক থাকছে, ঠিক তেমনি এই বচন আবার অন্যান্য অধ্যায়ে লাগছে। তাই বচনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই বচন যাদের অসুবিধা হচ্ছে বচন বুঝতে, এই ক্লাসটা সমস্ত নিয়ম এই ক্লাসেই তোমাদের আছে। তো please very very important class. তার আগে একটা কথা বলছি, প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র ডিজিটাল philosophy টিউশন, যেখানে পড়লে সরাসরি তুমি পরীক্ষা দিতে পারবে, আর আলাদা কোনো টিউশন নিতে লাগবে না। ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস, এই ধরনের মেইন ক্লাস আর এক্সট্রা ক্লাস কোথাও পাবে না, একমাত্র আমার চ্যানেলেই পাবে, একমাত্র, তাও আবার ফ্রিতে। তো পরীক্ষা 100% রেজাল্ট যদি করতে হয়, প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট করে দিয়েছি, প্লে লিস্টে চলে যাও। তো বচন অধ্যায় থেকে তোমাদের লাস্ট এই ক্লাসটাই very very important last class বচন অধ্যায় থেকে। আশা করি আর তোমাদের ক্লাস লাগবে না, আর লাগলে ফিনিশিং দিয়ে দিচ্ছি। এটা বুঝে গেলে, এটা করলে 100% বুঝে যাবে। তারপর বাকি ক্লাসগুলো দেখবে জলের মতো 1 মিনিটে চুটকিতে বুঝবে বাকিগুলো, আর বচন জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো সহজে আমি তোমাদের বচনের সমস্ত নিয়মগুলো আমি তুলে ধরছি একটা একটা করে, প্রত্যেকটা বাক্যের মধ্যে নিয়ম আছে। তো আটটাই বাক্য দিয়েছি, এই আটটা নিয়মেই বচন হয়, যতই বচন হবে এই আটটা নিয়মেই হবে, ঠিক আছে? বাকি ক্লাসগুলো তোমরা প্লে লিস্টে অধ্যায় ধরে ধরে, তোমার এমসিকিউ দরকার কোন অধ্যায়, এসিকিউ দরকার কোন অধ্যায়ে, সাজেশন দরকার, নোটস দরকার, 8 মার্কস লজিক দরকার, সব কমপ্লিট করা আছে। পরীক্ষা যদি 100% রেজাল্ট করতে হয়, পরীক্ষার আগে অবশ্যই ক্লাসগুলো করে যাবে, নাহলে পরীক্ষার উত্তর দেওয়া মুশকিল আছে, ঠিক আছে? দেখে যাবে, তোমাদের ভালোর জন্য বলছি। আর প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার। তো দেখো, প্রথম প্রশ্ন কি, মানুষ সর্বদা ভালো, মানুষ সর্বদা, তাহলে বচনটাও শিখে যাই, সঙ্গে নিয়মটাও শিখে নিই। মানুষ সর্বদা ভালো, এটা কোন বচন হবে? দেখো, মানুষ সর্বদা ভালো, এটা একটা নিয়ম আছে। এটা কি করে বুঝলে এটা কোন বচন হবে? এটা হলো এ বচনের নিয়ম হবে। চলো নিয়মটা দেখে নিই, এ বচনের নিয়মে কি আছে।
এ বচনের নিয়মে আমি তোমাদের আগেও বলেছি, যারা ক্লাস করনি তাদের এবার সহজে ক্লিয়ার হয়ে যাবে। দেখো এগুলো আমি সব কিন্তু মেইন ক্লাস, এক্সট্রা ক্লাসে প্রচুর মেইন ক্লাস, আমার শুরুর টিউশনে আমি এগুলো প্লেলিস্টে গেলেই বচন অধ্যায় সব পেয়ে যাবে এগুলো। কিন্তু সংক্ষেপে সমস্ত নিয়ম আমি একবারই তোমাদের তুলে দিই। এই জন্য আটটা বাক্য নিয়েছি। তো ভালো করে দেখো, সকল, এই যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদাই, সর্বদা, প্রত্যেক বাক্যটা নিশ্চিত এবং হ্যাবাচক থাকলে কি হবে? এ বচন হবে। আর এ বচনের শুরুটা কি সকল দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক হয় বা হন, তারপর বিধপদ দিতে হবে। ক্লিয়ার আছে? তো এই সমস্ত শব্দগুলো থাকলে কি হবে? এ বচন হবে। তার মধ্যে একটা উদাহরণ নিয়েছি, ভালো করে দেখো। এই যে মানুষ সর্বদা ভালো, তার মানে মানুষ সর্বদা, এই যে সর্বদা মিলে গেছে, এই যে সর্বদা মিলে গেছে, ওগুলো শব্দের মধ্যে এই একটা শব্দ মিলে গেছে, তো ওগুলো ওরকম প্রত্যেকটা যে কোনো একটা করে শব্দ থাকলে সেটা হয়ে যাবে এ বচন। তো ওই সমস্ত শব্দের মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে আর হ্যাবাচক হলে সেটা এ বচন হয়ে যাবে। তো ক্লিয়ার হয়ে গেল ওই এ বচনের নিয়মটা। এবার চলো বচনটা করি। আর এ বচন মানেই এলেপ দিয়ে বচন, তো বচন যে কোনো বচন মানে এলেপ দিয়ে করতে হবে। আর এ বচন মানে কি, তার শুরুটা কি দিতে হবে? সকল দিতে হবে। এ বচন মানেই তার শুরুটা কি দিতে হবে? সকল দিতে হবে। তারপর উদ্দেশ্যপদ, এখানে উদ্দেশ্যপদ কি হবে? এখানে উদ্দেশ্যপদ হচ্ছে এই যে মানুষ, এখানে উদ্দেশ্যপদ কি? মানুষ। ভালো করে বুঝে নাও, আর তোমাদের জীবনে ভুল হবে না। মানুষ, মানুষ উদ্দেশ্যপদ, তারপর সর্বদাটা নিয়মেরটা উঠে চলে যাবে, তাহলে মানুষ হলো উদ্দেশ্যপদ। তারপর কি দিতে হবে? এ বচনের সংযোজকটা মিডিলে দিতে হয়, হয় দিতে হয়, হয় বা হন, হন তখনই হয় যখন কোনো সম্মানীয় ব্যক্তিকে হয় হলো। তারপর বিধেয়পদ কি? ভালো, যা আছে তাই, এটাই বিধেয়পদ, ভালো। খুবই সিম্পল, আমি জলের মতো শিখিয়েছি, ব্যাস এ বচন কমপ্লিট, ব্যাস এ বচন কমপ্লিট। তাহলে নিয়ম হলো এই নিয়মেই এ বচন একভাবে হয়। হলো প্রথম কাজ উত্তর ক্লিয়ার, এ বচন। এবার চলো দ্বিতীয় নিয়মটা, এই যে শুধুমাত্র মানুষই বুদ্ধিমান, এটা আবার কোন বচন হবে সেটা জানি না, এটাও একটা নিয়ম আছে, চলো দেখে নেওয়া যাক। না দেখালে তো হবে না, না দেখালে তো তোমরা বুঝতে পারবে না, আমি তো সব বলে দিয়েছি। এ দেখো কি আছে, কেবল, কেবলমাত্র, এগুলো সব আমার মেইন ক্লাসে করানো হয়ে গেছিলো, কিন্তু তোমরা ক্লাসগুলো মিস করেছো, এখনও প্লে লিস্টে আছে, যারা দেখোনি দেখে নেবে। সংক্ষেপে আমি সব বলে দিচ্ছি। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, এবং বাক্যটা হ্যাবাচক থাকলে কী হবে? এ বচন। মানে এই সমস্ত শব্দগুলো বাক্যের মধ্যে থাকলেও এ বচন হবে। গঠনটা কি? যেহেতু এ বচন হবে তাহলে শুরুটা কি করতে হবে? সকল দিয়ে করতে হবে। কিন্তু এই সমস্ত শব্দগুলো থাকলে উদ্দেশ্য আর বিধেয়পদের স্থান পরিবর্তন করতে হবে, মানে জায়গাটা চেঞ্জ করতে হবে। এক্ষেত্রে বাক্যের উদ্দেশ্য ও বিধেয় স্থান পরিবর্তন করতে হবে, মানে স্থান পরিবর্তন করে বচন করতে হবে। অর্থাৎ প্রথমে সকল দিতে হবে, তারপর বিধেয়পদ, তারপর সংযোজক হয় বা হন, তারপর উদ্দেশ্যপদ দিতে হবে। ক্লিয়ার? এবার চলো করা যাক প্র্যাকটিস।
তাহলে কি শব্দ দেখে বুঝলাম? এই যে শুধুমাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই সমস্ত শব্দগুলো হ্যাবাচক থাকলে সেটা এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতে হবে। তো চলো বচনটা করে নেওয়া যাক। আজকে সমস্ত নিয়ম তোমাদের এই ক্লাসেই করে দিচ্ছি। তাহলে এবার দ্বিতীয় প্রশ্নটা এলএফ দিয়ে করতে হবে। এলএফ দিয়ে এটাও যেহেতু এ বচন, তাহলে এটা এ বচন, এটা হচ্ছে এ বচন, তাহলে শুরুটা কি করতে হবে? শুরুটা হচ্ছে সকল দিতে হবে। তাহলে এটাও শুরুটা সকল, যেহেতু এ বচন সকল। কিন্তু এক্ষেত্রে যেহেতু শব্দটা আছে শুধুমাত্র আছে, তাহলে কি করব? এই শুধুমাত্র থাকলে আমরা কি করব? উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করব। কেবল, কেবলমাত্র এগুলো থাকলে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করব। তাহলে উদ্দেশ্যপদ কি ছিল? মানুষ, বুদ্ধিমান ছিল বিধপদ। এখানে কি বলবো? এই শব্দটা থাকার জন্য উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করব, ঠিক আছে? তাহলে উদ্দেশ্য বিধেয় তার মানে প্রথমে আসবে বুদ্ধিমানটা, তাহলে সকল বুদ্ধিমান প্রথমে আসবে, বিধপদটা সামনে আসবে। এটা উদ্দেশ্য, এটা বিধ, তাই উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতে হবে, তাহলে বিধটা সামনে আসবে, উদ্দেশ্যটা পরে যাবে। তাহলে বিধটা সামনে আসবে, বুদ্ধিমানটা বিধ ছিল, বুদ্ধিমানের সাথে ব্যক্তি কথা, হ্যাঁ ব্যক্তি কথা যোগ করে দিলাম, বুদ্ধিমান ব্যক্তি হয় মানুষ। কোন বচন? এ বচন। ব্যাস হয়ে গেল। এই যে বুদ্ধিমানটাকে সামনে নিয়ে আসলাম, এই উদ্দেশ্য এটা থাকার জন্য উদ্দেশ্য চেঞ্জ হলো। এগুলো মনে রাখবে এই সমস্ত। তাহলে এটাও এ বচন হলো, কিন্তু এই সমস্ত শব্দগুলো থাকার জন্য উদ্দেশ্য চেঞ্জ হলো। তাহলে বুদ্ধিমান ব্যক্তি হয় মানুষ। এই বুদ্ধিমানের সাথে ব্যক্তি কথাটা যোগ করলাম, দেখতে ভালো লাগে, না যোগ করলেও অসুবিধা নেই, নাম্বার কাটতে পারবে না, কিন্তু দেখতে ভালো লাগে, ঠিক আছে? তাহলে বুদ্ধিমান ব্যক্তি হয় মানুষ, ক্লিয়ার হয়ে গেল। তাহলে দুইটা হয়ে গেল। তাহলে কয় নিয়ম থাকলো? এ বচনে কয়টা নিয়ম জানলে? দুইটা নিয়মে এ বচন হলো, এই নিয়মে বচন হয়, দুইটা নিয়ম জানা হয়ে গেল। এবার চলো নেক্সট, এবার নেক্সট, এই লাল পাখি, লাল পাখি নেই হবে, লাল পাখি নেই, লাল পাখি, লাল পাখি নেই, হ্যাঁ লাল পাখি নেই, এই যে নেই, এটা আবার কি বচন? এটারও একটা নিয়ম আছে, এই নিয়মে হয়। চলো দেখে নেওয়া যাক এটা কোন নিয়ম আছে। আমি এগুলো ক্লাস এমনভাবে করিয়েছি জলের মতো, ঠিক আছে? এই দেখো চলে আসছে, এগুলো সব ক্লাস করিয়ে দিয়েছি, প্লে লিস্টে আছে। তো আজকে এক ভিডিওতে সব ক্লিয়ার হয়ে যাচ্ছে তোমাদের। এই যে ই বচনের নিয়ম, কোনো নয়, কখনোই নয়, নেই, এই যে মিলে গেছে। যে কোনো একটা শব্দ, এগুলোর মধ্যে কিছু শব্দ আছে যেগুলোর মধ্যে ই বচন হবে, যে কোনো নয়, কখনো নয়, নেই, কেউই নয়, এই শব্দগুলো থাকলে কি ই বচন হবে। আর ই বচন মানে কি, তার গঠনটা ই বচনের শুরুটা কোনো দিয়ে করতে হবে, কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক নয় বা নন, তারপর বিধপদ, এটাই হচ্ছে গঠন। তো ক্লিয়ার হয়ে গেল, চলো করি। এবার ই বচন লাল পাখি নেই, তাহলে এই যে নেই শব্দটা দেখেই আমি বুঝে গেলাম সেটা ই বচন, কোনো নয়, কখনো নয়, নেই। এগুলো প্র্যাকটিস করিয়েছি, মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস, অনেক ক্লাস আছে বচন অধ্যায়, ওগুলো দেখে নেবে। আজকে তো সংক্ষেপে তোমাদের সব নিয়মগুলো সব তুলে ধরলাম, ঠিক আছে? আর লাইভ প্র্যাকটিস করেও দেখাচ্ছি। লাল পাখি নেই, তাহলে এটা কোন বচন হলো? ই বচন। চলো 3 নাম্বারটা করে দিই। এই নাম্বার 3 নাম্বারটা হচ্ছে, তাহলে এটা ই বচন, ই বচন মানে শুরুটা কি কোনো হবে, কোনো, কোনো, তারপর কি উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি পাখি, কোনো পাখি, পাখি নয় লাল, এটা কি বচন? ই বচন। ব্যাস হয়ে গেল। কোনো পাখি নয় লাল, এখানে উদ্দেশ্যপদ। এখানে তোমাদের মধ্যে অনেকের ভুল ধারণা হবে যে লালটা হচ্ছে উদ্দেশ্যপদ, না, এখানে কার সম্পর্কে বলা আছে, যার সম্পর্কে বলা আছে সেটাই উদ্দেশ্যপদ, কারণ পাখিটার সম্পর্কে বলা আছে, তাহলে পাখিটাই হচ্ছে উদ্দেশ্যপদ, ঠিক আছে? লাল পাখি নয়, তার মানে উদ্দেশ্যপদ হলো কোনো পাখি নয় লাল। ক্লিয়ার হয়ে গেল? কারণ প্রথমে যে গঠনটা এখনই দেখালাম, প্রথমে শুরুটা দিতে হয় ই বচনের শুরুটা কোনো, তারপর উদ্দেশ্যপদ, তারপর নয়, তারপর হচ্ছে বিধপদ। এই বচনের সংযোজকটা উদ্দেশ্য আর বিধের মাঝখানে এই বচনটা হয় হয়, আর ই বচনের মাঝখানটা হয় নয়। ক্লিয়ার হয়ে গেল? ই বচন ক্লিয়ার হয়ে গেল? তাহলে ই বচনও জানলাম। এবার চলো নেক্সট, এবার কি নেক্সট হচ্ছে বেশিরভাগ মানুষ ভালো, এটা আবার কিসের নিয়ম? চলো দেখে নেওয়া যাক এই বেশিরভাগটা কি, এটারও একটা নিয়ম আছে, চলো দেখে নেওয়া যাক। আজকে আমি তোমাদের এই ক্লাসটা করার পর এবার তোমরা মেইন ক্লাস আর এক্সট্রা ক্লাসগুলো করবে, দেখবে জলের মতো ক্লিয়ার। হ্যাঁ চলো দেখো, এই যে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, এই যে বেশিরভাগ মিলে গেছে, এই যে বেশিরভাগ, প্রায়, সাধারণত, পার্সেন্টেজ, শতকরা এবং কতিপয়, এবং বাক্যটা কি হ্যাঁ বাচক থাকলে কি হবে? আই বচন হবে। তাহলে মিলে গেল এই যে বেশিরভাগ শব্দ এবং বাক্যটা হ্যাঁ বাচক আছে, তাহলে কি হলো যে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, এই সমস্ত শব্দগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলেই, হ্যাঁ, এবং বাক্যটা হ্যাঁ বাচক থাকলে, হ্যাঁ, কি হয়ে যাবে? আই বচন হবে, ঠিক আছে, আই বচন হবে। এবং গঠন কি? আর আই বচন মানেই গঠনটা কি? আই বচনের শুরুটা, গঠন মানে কি শুরুটা, প্রত্যেকটা বচনের একটা গঠন আছে, আই বচনের শুরুটা কোনো কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্য, তারপর সংযোজক, এক্ষেত্রে সংযোগটা হয় বা হন, তারপর বিধবত। ক্লিয়ার হয়ে গেল? এবার চলো করে নেওয়া যাক। তার মানে এটার উত্তরটা চলো করে নিই। বেশিরভাগ মানুষ ভালো, তাহলে এটা বেশিরভাগ, এটা কি হলো? আই বচন। তাহলে আই বচন মানে হচ্ছে, চলো করি, আই বচন মানে আই বচনের শুরুটা কি? কোনো কোনো। আই বচনের শুরুটা হচ্ছে কোনো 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 কোনো, তারপর কি দিত? তারপরে উদ্দেশ্যপদ। এখানে উদ্দেশ্যপদ কি হবে? এখানকার এটা তো নিয়মের, এখানে উদ্দেশ্যপদ কোনো মানুষ, তাহলে উদ্দেশ্যপদটা মানুষ, তাহলে মানুষ। তারপর কি দিতে হবে? উদ্দেশ্যপদ হলো, তারপর সংযোজক হয় বা হন, এখানে যদি নর্মাল তাহলে হয়, তারপর কি বিধপদ, বিধপদ কি এখানে কি আছে? বিধপদ হচ্ছে ভালো, তাহলে ব্যাস ভালো, যা আছে তাই, নতুন তোমাকে কিছুই করতে হবে না, যা আছে তাই, শুধু নিয়মটা মেনটেন করতে হবে, তাহলে ভালো ভালো, ব্যাস কোনো হলো আই বচন হয়ে গেলো, ক্লিয়ার হয়ে গেল, চারটা হয়ে গেল, ব্যাস চারটা হয়ে গেল। এবার চলো 5 নাম্বারটা, বেশিরভাগ মানুষ ভালো নেই, একই তো মনে হচ্ছে, তাহলে কি এটাই আই বচন করবো? না, পার্থক্য এখানেই আছে, চলো দেখে নেওয়া যাক সেই পার্থক্যটা কি। এই দেখো, চলো দেখো, কোনো কোনো, এটাও একই নিয়ম, আরে এটা তো একই নিয়ম, এখানেই তো তোমাদের গড়বড় হয়ে যায়। ভালো করে দেখো, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, এখানেও তো বেশিরভাগ আছে স্যার, হ্যাঁ সে তো আছে, চলো দেখো আগে, বেশিরভাগ, প্রায়, সাধারণত, কতিপয়, শতকরা, হ্যাঁ পার্সেন্টেজ, শতকরা, এবং বাক্যটা কি নাবাচক, পার্থক্য এখানে একই শব্দ থাকলো এখানে নাবাচক থাকলে ও বচন হয়ে গেলো, আর একই শব্দ থাকলেও হ্যাবাচক থাকলে আই বচন হয়ে গেলো। তাহলে পার্থক্য বুঝতে পারলে, শব্দ একই, জাস্ট নাবাচক থাকলে ও বচন হয়ে যাবে, শব্দ একই, হ্যাবাচক থাকলে আই বচন। তার মানে এই যে উত্তরটা করলে একই শব্দ হ্যাবাচক হলো এই জন্য আই বচন হলো, আর একই শব্দ জাস্ট নাবাচক থাকলে ও বচন হয়ে গেলো। তাহলে একটা নিয়ম মনে রাখলে হয়ে যাবে, আর হ্যাবাচক আর নাবাচক, ব্যাস তাহলে এটা হয়ে যাবে ও বচন। তো চলো এবার ও বচন করি, তাহলে একই বেশি এটা ও বচন হয়ে যাবে, তাহলে ও বচন, এবারটা ও বচন, আর ও বচন, ও বচনটা তো বলিনি, হ্যাঁ ও বচনের গঠনটা বলিনি, হ্যাঁ ও বচনে, হ্যাঁ ও বচনের গঠনটা কি, ও বচনের শুরুটাও কোনো কোনো দিয়ে করতে হবে। আই বচনে যেমন শুরুটা কোনো কোনো, এটা ও বচনের শুরুটা কোনো কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্য, তারপর সংযোজক নয় বা নন, শেষে তারপর বিধেয় পদ দিতে হবে, ব্যাস এটাই গঠন। তো চলো এবার হচ্ছে, তার মানে এটা ও বচনের, এটা ও বচন করতে হবে 5 নাম্বারটা, তাহলে এলএফ দিয়ে করতে হবে। ও বচনের শুরুটা কি কোনো কোনো, এটাও কোনো কোনো, কোনো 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 কোনো, তারপর কি দিতে হবে এখানে, এখানে উদ্দেশ্যপদ কি মানুষ, তাহলে এখানে মানুষ, তো চলো মানুষ, তারপর কি দিতে হবে, তারপর কি দিতে হবে, তারপর দিতে হবে মানুষ হলো ও বচনের শুরুটা কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ, তারপর কি সংযোজকটা কি এখানে নয় দিতে হবে, ও বচনের সংযোজকটা নয় দিতে হবে, তারপর কি দিতে হবে বিধপদ, বিধপদ কি এখানে ভালো, ব্যাস বিধপদ ভালো, ও বচন। বোঝা গেল? দেখো একই কোনো কোনো মানুষ হয় ভালো, এটা আই বচন, আর একই কোনো কোনো মানুষ নয় ভালো, পার্থক্য এটা হ্যাবাচক ছিল এই জন্য এটা বচন আর এটা ও বচন। তাহলে কি কি বুঝলাম? দেখো শুরু, প্রত্যেকটা বচনের শুরুটা, এ বচনের শুরুটা সকল, তারপর হয়, তারপর বিধপদ। এ বচন এটা তো এটা দুরকমভাবে হলো, ই বচনটা একভাবে হয়, কোনো পাখি নয় লাল, ই বচনের শুরুটা কোনো উদ্দেশ্যপদ, তারপর নয়, তারপর লাল। তাহলে এ বচনটা কি সংযোজক উদ্দেশ্য আর বিধের মাঝখানে যেটা হয় হয় হয়, আর ই বচনটার মাঝখানটা কি হয় সংযোজকটা নয় হয়, আর আই বচনটা কি হয় হয় হয়, আর ও বচনটা কি নয় হলো। শুরুটা তো সব মানে শুরুটা তো আলাদা আলাদা, আর উদ্দেশ্য উদ্দেশ্য পদ থাকবে, উদ্দেশ্য আর সবার শেষে বিধেয় পদ থাকবে, মাঝখানে শুধু শুধু সংযোজক থাকবে, সেটা এ বচন হলে হয়, ই বচন হলে নয়, আই বচন হলে হয়, আর ও বচন হলে নয়। বোঝা গেল? তাহলে ক্লিয়ার হয়ে গেল। এবার চলো এটা, এবার কি 6 নাম্বারটা, প্রত্যেক মানুষ ভালো, প্রত্যেক মানুষ ভালো নয়, আরে এটা তো একই মনে হচ্ছে, প্রত্যেক আছে, তো এটা চলো দেখে নেওয়া যাক এটা কোন বচন হবে। নিয়মগুলো আমি দেখেছি, মুখে বললে তো তোমাদের মনে থাকবে না, আমি তোমাদের জাস্ট লেখাগুলো দেখাচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। এগুলো ক্লাস আমার সব করানো আছে, ভালো করে দেখো। সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, বাক্যটা নিশ্চিত, এই যে প্রত্যেক মিলে গেছে, সঙ্গে কি আছে দেখো তো, বাক্যটা নাবাচক থাকে, প্লাস কি বাক্যটা নাবাচক, নাবাচক থাকলে কিছুক্ষণ আগে আমি তোমাদের ও বচন সম্পর্কে একটা এক্সট্রা ক্লাস নিয়েছি, ও বচন আরও এক্সট্রা ক্লাস পাবে তোমরা বচন প্লে লিস্টে গিয়ে বচন অধ্যায় ও বচন সম্পর্কে সেখানে প্র্যাকটিস করিয়েছি প্রচুর, ঠিক আছে? তাহলে এই যে একই শব্দ এ বচনের শব্দ প্লাস কি নাবাচক থাকে গেলে সেটা ও বচন হয়, এই যে লিখে দিয়েছি এ প্লাস নাবাচক থাকলে ও বচন। আর গঠন, এ গঠন মানে কি এ ই আই বচন গঠন তো হয়ে গেল, ওই একই যে বচনটা হবে সেই বচনের গঠন, ও বচন গঠন মানে কি ও বচনের হবে। তাহলে এটা কি হবে, এই যে প্রত্যেক শব্দটা আর এই যে নয় আছে এই জন্য সেটা ও বচন হয়ে গেল। মানে এগুলো কার শব্দ ছিল, এ বচনে, সকল সব সমস্ত যে কেউ যে কোনো সর্বদা প্রত্যেক বাক্যটা নিশ্চিত এবং নাবাচক আছে এই জন্য এটা ও বচন হয়ে গেলো। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এবার ও বচন মানে তার হচ্ছে ও বচনের নিয়মে করতে হবে। এবার এলএফ দিয়ে করি, এলএফ দিয়ে করতে ও বচন মানে হচ্ছে, তার মানে কি ও বচন মানে হচ্ছে ও বচনের শুরুটা কি হতো কোনো কোনো, ও বচনের শুরুটা কি কোনো কোনো, তারপর কি উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদ কি এখানে উদ্দেশ্যবাদ হচ্ছে মানুষ, উদ্দেশ্যবাদ হবে মানুষ, তারপর কি ও সংযোজকটা কি নয় হবে, তারপর কি, তারপরে যে ভালো, বিধবাপদ ভালো, বিধবাপদ হচ্ছে ভালো। খুবই সিম্পল, খালি তোমরা পড়ো না তাই, আর আমার ক্লাস করে কেউ বুঝবে না এটা হতে পারে না। আমার ক্লাস আমি নিজেকে বড়াই করি না, আশা করি তোমরা বুঝতেই পারছো। আরও ক্লাসগুলো প্লে লিস্টে গিয়ে দেখবে তাহলেই বুঝবে ও বচন। ক্লিয়ার হয়ে গেল? কোনো কোনো মানুষ নয় ভালো, ব্যাস এটা হয়ে গেল। এবার চলো নেক্সট, মানুষ কদাচিৎ সৎ, এটা আবার কি নিয়ম, এটা কি নিয়ম চলো দেখে নেওয়া যাক এটা কি নিয়ম। এগুলো সব ক্লাস আমার আলাদা আলাদা ক্লাস করা আছে। আজকে আমি যেহেতু বলেছি এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ, এক ছাতার তলায় সব নিয়ে চলে আসলাম, একটা ক্লাসের মধ্যে সমস্ত নিয়ম আজকে তোমাদের আমি তুলে ধরলাম। এই দেখো ভালো করে দেখো, এগুলো ভালো করে দেখো, এগুলো আমার শুরুতেই ক্লাস ছিল, এখনও প্লেলিস্টে গিয়ে দেখবে সব ক্লাসগুলো আছে। দেখো কদাচিৎ, কচিত, খুব কম, এবং বাক্যটা কি হ্যাঁবাচক থাকলে বচনটা কি হবে ও বচন হবে, এবং বাক্যটা নাবাচক থাকলে কি বচনটা আই বচন হবে। এই শব্দগুলো দিয়ে পরীক্ষা আসবে, কদাচিৎ, কচিত, খুব কম শব্দগুলো থাকবে, কিন্তু পার্থক্য হচ্ছে এই শব্দ থাকবে প্লাস হ্যাঁবাচক থাকলে কি হবে, ওর সাথে বাক্যটা হ্যাঁবাচক থাকলে উত্তরটা, হ্যাঁবাচক মানে কি নয় শব্দটা না থাকলে সেটা হ্যাঁবাচক, হ্যাঁবাচক থাকলে বাক্যটা ও বচন হয়ে যাবে। জাস্ট বিপরীত করতে হবে, মোট কথা আই আর ও এর মধ্যেই করতে হবে। বাক্যটা হ্যাঁবাচক থাকলে ও বচন করতে হবে এবং বাক্যটা নাবাচক থাকলে আই বচন করতে হবে। তো চলো দেখে নেওয়া যাক। আর এক্ষেত্রে গঠন কি, যেটা আই বচনের গঠন সেটাই ও বচনের গঠন সেটাই। তার মানে মানুষ কদাচিৎ সৎ, এটা বাক্যটা কি আছে হ্যাঁবাচক নয় নেই, আর কদাচিৎ আছে, তাহলে উত্তরটা কিসে করতে হবে, হ্যাঁবাচক আছে এই জন্য কদাচিৎ আছে, কদাচিৎ কচিত খুব কম এগুলো, আর হ্যাঁবাচক থাকলে কি হবে উত্তরটা করতে হবে, এখনই দেখালাম সেটা কিন্তু ও বচনে করতে হবে, মানে ও বিপরীতটা করতে হবে, তাহলে ও বচন। আর ও বচন মানে কি, ও বচন মানেই হচ্ছে তার শুরুটা একই, ওই যে ও বচনে যেটা গঠন সেটাই, ও বচনের শুরুটা কি কোনো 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 কোনো, তারপর কি, তারপর হচ্ছে মানুষ, উদ্দেশ্যবাদ মানুষ, তারপর মানুষ, খুবই সিম্পল, কোনো কোনো মানুষ, কোনো কোনো মানুষ, তারপর কি সংযোজক দিতে হয়, সংযোজক কি, যেহেতু এটা ও বচন, সংযোজক কি হবে, নয় হবে। তারপর কি এখানে বিধবাপদ কি সৎ, তাহলে বিধবাপদ হলো সৎ, ব্যাস হয়ে গেল ও বচন, ব্যাস ক্লিয়ার, জলের মতো সোজা। কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন হয়ে গেল। কেন হলো? কারণ এই যে কদাচিৎ আছে এবং হচ্ছে কদাচিৎ কচিত খুব কম এগুলো থাকলে এবং বাক্যটা যদি হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা ও বচন হবে, ব্যাস এটা হলো। আবার একই শব্দ ভালো করে দেখো, এই জন্য একই নিয়েছি, দেখো মানুষ কদাচিৎ সৎ নয়, একই কিন্তু পার্থক্য। এবার মানুষ একই শব্দ আছে, মানুষ কদাচিৎ, কিন্তু সাথে কি আছে, নয় আছে, তাহলে এটা কি হবে, কদাচিৎ কদাচিৎ কচিত খুব কম এগুলো যদি থাকে, যদি হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা ও বচন হতো, আর কদাচিৎ কচিত খুব কম এগুলো থাকে, বাক্যটা যদি না বাচক থাকলে উত্তরটা কি হবে, আই বচন হবে। তাহলে এটা উত্তর কি হবে, আই বচন। চলো করে নি আই বচন। আর আই বচনের শুরুটা মানে কি, আই বচনের শুরুটা মানে একই, আই বচনের শুরুটা মানে কি, আই বচনের শুরুটা হচ্ছে কোনো কোনো, দুটারই কোনো কোনো, একমাত্র আই আর ও এর শুরু দুটাই কোনো কোনো, কোনো কোনো। তারপর কি উদ্দেশ্যপদ মানুষ, মানুষ, কোনো কোনো মানুষ। তারপর কি এটা কোন বচন হবে, এটা আই বচন হবে। কেন আই বচন হলো? কারণ কদাচিৎ কচিত খুব কম বাক্যটা নাবাচক থাকলে আই বচন হবে, আর কদাচিৎ কচিত খুব কম বাক্যটা হ্যাবাচক থাকলে সেটা ও বচন হবে। তাহলে এই যেটা এর আগেটা যেমন ও বচন হলো, এটা কি হবে, আই বচন হবে। তাহলে উদ্দেশ্যপদ কি কোনো কোনো হলো, যেহেতু এটা আই বচন হবে কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ মানুষ, তারপর কি সংযোজক, আই বচনের সংযোজকটা কি হয়, মিডিলটা হয় হয় হয়, হ্যাঁ, তারপর কি আছে সৎ, তার মানে বিধবা সৎ, আই বচন কমপ্লিট। ব্যাস এই সমস্ত নিয়মগুলো যে হলো না, সমস্ত নিয়ম আমি তোমাদের তুলে ধরলাম সহ, আশা করি তোমাদের জলের মতো ক্লিয়ার। এবার বাকি ক্লাসগুলো প্র্যাকটিস, মেইন ক্লাসগুলো করবে, আরও জলের মতো প্রচুর বচন প্র্যাকটিস আছে, বাকি ক্লাসগুলো ডিটেলসে দেখে নাও, সংক্ষেপে তোমাদের আমি সমস্ত নিয়ম তুলে ধরলাম, ঠিক আছে? তো তোমাদের জন্য যে একটা প্রশ্ন, যদি তোমরা দেখে থাকো আমার ক্লাসটা যদি তোমরা করে থাকো, তো তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো, সেটা হচ্ছে কেবলমাত্র সমস্ত নিয়মের মধ্যে থেকে আমি বললাম, সমস্ত নিয়মের মধ্যে একটা প্রশ্ন, কেবলমাত্র ধনী ব্যক্তিরা সুখী, এই প্রশ্নটার উত্তর তোমরা করে দেবে। কেবলমাত্র ধনী ব্যক্তিরা সুখী। আমি সমস্ত নিয়ম তোমাদের এক ছাতার তলা নিয়ম করে দেখালাম, লাইভ প্র্যাকটিস করে দেখালাম বচন। এবার আশা করি তোমরা করতে পারবে। আর এটা করার পর বাকি ক্লাসগুলো প্লে লিস্টে গিয়ে বচন অধ্যায়টা করে নেবে, সঙ্গে বাকি অধ্যায়গুলো ফুল টিউশন কমপ্লিট আছে করে নেবে। প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দেওয়া। আশা করি আর বচন অধ্যায় থেকে কোনো ক্লাস করার মানে কঠিন আর কিছুই লাগবে না, সব জলের মতো সহজ, ঠিক আছে? আর সমস্যা থাকার কথা নয়। আর এই উত্তরটা তোমরা অবশ্যই করে দেবে।